আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু হোসেন।
কি হয়েছে আজকে এখানে?
আমি সকালবেলা 6:30টায় আমি পল্লী বিদ্যুৎ অফিস যাওয়ার জন্য রওনা দিছিলাম। আসি দেখি একটা পুলিশের ভ্যান, সেই পুলিশের বড় একটা পিকআপ ভ্যানের মধ্যে এই গাড়িটা দিছে লাগে লাগে এমনভাবে লাগে দিছে, ওখানে বট গাছের গোড়ায় যায় চাপায় পড়ছে। ভেতরে যেগুলো পুলিশ ছিল উপরের যে ইয়াগুলো ভাঙছে, ভাঙিয়া সমস্ত পুলিশের মাথায় টাথায় হাতে টাতে পড়ছে। খালি বডিটা ভাঙে নেই, ওদের গাড়ির বডি না ভাঙার কারণেই হয়তো কিছু হাত ঠ্যাং ভালো আছে, কিন্তু বাকি সব অনেকেই অসুস্থ।
আজকে যে সকাল তখন হবে 6টার দিকে একটা পুলিশের গাড়ি যাইতেছিল আর আমাদের ট্রাকের খালি গাড়ি যাইতেছিল। এটা দেখা গেল যে রাস্তার পাশে একটা গাছ ছিল, এই গাছটার জন্য ওখানে আর একটা গাড়িও ঢুকছিল, একজন পাশে রাস্তাঘাট ছিল, রাস্তাকে ঠেকাইতে দেখা গেল পুলিশের গাড়ি আর পাবলিক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে কয়েকজন পুলিশও আহত হয়েছে, ট্রাক্টরও বড় ক্ষতি হয়ে গেছে। বিশেষ করে আমাদের এই মাজার প্রাঙ্গণে যে বড় গাছটা, এই গাছটার জন্য বড় সমস্যা হচ্ছে। এতে আমি আশা করবো যে পরবর্তীতে এই গাছটা তোলার পরে রাস্তাটা একটু বাড়াই দিলে আর এখানে অ্যাক্সিডেন্ট মানে প্রায় প্রায় এটা বড় বড় দুর্ঘটনা হয়। এর জন্য কর্তৃপক্ষের পক্ষে দৃষ্টি আকর্ষণ করছি, এই রাস্তাটা একটু প্রসার এবং রাস্তা তোলার জন্য একটু বিশেষভাবে অনুরোধ করতেছি। ধন্যবাদ।
আমাদের পুলিশ লাইন থেকে পুলিশের একটি 5 টনের ট্রাক যোগে 15 জন পুলিশ সদস্য লালমনিরহাট রংপুর মহাসড়ক দিয়ে সিন্দুরমতি মেলায় ডিউটি করার জন্য রওনা হয়। আমাদের ট্রাকটা এই লালমনিরহাট রংপুর মহাসড়কের হাড়িভাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে পৌঁছলেই লালমনিরহাটগামী একটি ডাম্পার ট্রাক দ্রুত বেপরোয়া চালাইয়া রং সাইডে এসে পুলিশের ট্রাকটার একেবারে মাঝ বরাবর মেরে দেয়। সেখানে পুলিশের 15 জন সদস্য আহত হয়। তার মধ্যে গুরুতর 6 জন পুলিশ সদস্যকে আপনার রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। 6 জন পুলিশকে লালমনিরহাট সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। 3 জনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। ডাম্পার ট্রাকটি জব্দ করা হয়েছে এবং এর ড্রাইভার সোহানকে গ্রেপ্তার করা হয়েছে। এই সংক্রান্তে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে।
সমস্যা কি, এরা অন্ধবাকে হর্ন দেয় না, হর্ন না দেওয়াটাই হলো।